আমি তাকে বিরক্ত করব না। I won't bother her. I won't bother her. অর্থাৎ আমি তাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। Tell me one thing. Tell me one thing. অর্থাৎ আমাকে একটা কথা বলো। দোষটা তোমার ছিল, আমার না। The fault was your, not mine. The fault was your, not mine. অর্থাৎ দোষটা তোমার ছিল, আমার না। আমাকে দোষ স্বীকার করতে হবে। I have to admit my own fault. I have to admit my own fault. অর্থাৎ আমাকে দোষ স্বীকার করতে হবে। তার খরচ করার অনেক টাকা আছে। He has much money to spend. He has much money to spend. অর্থাৎ তার খরচ করার অনেক টাকা আছে। আমাকে একটি পরিকল্পনা করতে হবে। I have to make a plan. I have to make a plan. অর্থাৎ আমাকে একটি পরিকল্পনা করতে হবে। আজ নষ্ট করার মতো কোনো সময় নেই। Today I have no time to waste. Today I have no time to waste. অর্থাৎ আজ নষ্ট করার মতো কোনো সময় নেই। তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? Do you think I am stupid? Do you think I am stupid? অর্থাৎ তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? অবশ্যই আমাকে জানাবে। Must inform me. Must inform me. অর্থাৎ অবশ্যই আমাকে জানাবে। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. See you very soon. অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। নিজের যত্ন নিও। Take care yourself. Take care yourself. অর্থাৎ নিজের যত্ন নিও। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English? অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. Birds fly in the sky. অর্থাৎ পাখিরা আকাশে ওড়ে। গোলাপের গন্ধ মিষ্টি। The rose smells sweet. The rose smells sweet. অর্থাৎ গোলাপের গন্ধ মিষ্টি। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. The sun sets in the west. অর্থাৎ সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. We live in Bangladesh. অর্থাৎ আমরা বাংলাদেশে বাস করি। তুমি কি চা খাবে? Will you have tea? Will you have tea? অর্থাৎ তুমি কি চা খাবে? তুমি কি গান গাও? Do you sing? Do you sing? অর্থাৎ তুমি কি গান গাও? তোমার ভাই বোন আছে? Do you have siblings? Do you have siblings? অর্থাৎ তোমার ভাই বোন আছে?
তুমি কোন দলে আছো? Which team are you on? Which team are you on? অর্থাৎ তুমি কোন দলে আছো? তুমি কখন ব্যায়াম করো? When do you exercise? When do you exercise? অর্থাৎ তুমি কখন ব্যায়াম করো? তোমার কি বইটি পড়া শেষ হয়েছে? Have you finished reading the book? Have you finished reading the book? অর্থাৎ তোমার কি বইটি পড়া শেষ হয়েছে? সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। He did nothing but sleep. He did nothing but sleep. অর্থাৎ সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। সে আমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি। He gave me nothing but pain. He gave me nothing but pain. অর্থাৎ সে আমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি। তুমি আমাকে বিরক্ত করছো। You are annoying me. You are annoying me. অর্থাৎ তুমি আমাকে বিরক্ত করছো। তোমার নাম কি? What is your name? What is your name? অর্থাৎ তোমার নাম কি? তোমার মায়ের নাম কি? What is your mother's name? What is your mother's name? অর্থাৎ তোমার মায়ের নাম কি? তোমার বাবা কি করেন? What does your father do? What does your father do? অর্থাৎ তোমার বাবা কি করেন? তোমার মা কি করেন? What does your mother do? What does your mother do? অর্থাৎ তোমার মা কি করেন? আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. I am always with you. অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি উচ্চ শিক্ষিত ব্যক্তি। You are higher educated person. You are higher educated person. অর্থাৎ তুমি উচ্চ শিক্ষিত ব্যক্তি। আমি শিক্ষিত নই। I am not educated. I am not educated. অর্থাৎ আমি শিক্ষিত নই। তুমি এখানে কখন এসেছো? When did you come here? When did you come here? অর্থাৎ তুমি এখানে কখন এসেছো? এটা আমার প্রিয় বিষয়। It's my favourite subject. It's my favourite subject. অর্থাৎ এটা আমার প্রিয় বিষয়। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? Can we talk a little? অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি? তুমি কখন ফিরে আসবে? When will you come back? When will you come back? অর্থাৎ তুমি কখন ফিরে আসবে? আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। I will be back before evening. I will be back before evening. অর্থাৎ আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। তুমি ওখানে কি করছিলে? What were you doing there? What were you doing there? অর্থাৎ তুমি ওখানে কি করছিলে? আমি ওখানে বসে খেলা দেখছিলাম। I was sitting there watching the game. I was sitting there watching the game. অর্থাৎ আমি ওখানে বসে খেলা দেখছিলাম।
তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. You come quickly. অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। আমি তার নাম ভুলে গেছি। I forgot his name. I forgot his name. অর্থাৎ আমি তার নাম ভুলে গেছি। তোমার জন্য শুভকামনা। Best of luck to you. Best of luck to you. অর্থাৎ তোমার জন্য শুভকামনা। তুমি কি রান্না করতে জানো? Do you know how to cook? Do you know how to cook? অর্থাৎ তুমি কি রান্না করতে জানো? হ্যাঁ, আমি রান্না করতে জানি। Yes, I know how to cook. Yes, I know how to cook. অর্থাৎ হ্যাঁ, আমি রান্না করতে জানি। তোমার প্রিয় খাবার কি? What is your favourite dish? What is your favourite dish? অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite dish is biryani. My favourite dish is biryani. অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি। তুমি কি সময় মতো ঘুমাতে যাও? Do you go to bed on time? Do you go to bed on time? অর্থাৎ তুমি কি সময় মতো ঘুমাতে যাও? হ্যাঁ, আমি প্রতি রাতে দশটায় ঘুমাতে যাই। Yes, I go to bed at ten P M every night. Yes, I go to bed at ten P M every night. অর্থাৎ হ্যাঁ, আমি প্রতি রাতে দশটায় ঘুমাতে যাই। আমি আমার কাজ খুব পছন্দ করি। I like my job very much. I like my job very much. অর্থাৎ আমি আমার কাজ খুব পছন্দ করি। আমি সন্ধ্যা ছয়টায় অফিস ছাড়ি। I leave the office at six P M. I leave the office at six P M. অর্থাৎ আমি সন্ধ্যা ছয়টায় অফিস ছাড়ি। আমি সকালে ছয়টায় ঘুম থেকে উঠি। I wake up at six A M. I wake up at six A M. অর্থাৎ আমি সকালে ছয়টায় ঘুম থেকে উঠি। তিনি একজন পরোপকারী ব্যক্তি। He is a philanthropic person. He is a philanthropic person. অর্থাৎ তিনি একজন পরোপকারী ব্যক্তি।